প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি লতা নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লতা লতা নামটি কি ইসলামিক নাম? লতা নামটি মূলত ইসলামিক নাম হিসাবে বিবেচিত নয়, তবে এটি মুসলিম সমাজে ব্যবহৃত হয়। লতা নামের বাংলা বাংলা অর্থ কি? লতা নামের বাংলা অর্থ হচ্ছে গুল্ম বা তরুলতা, যা প্রাকৃতিক সৌন্দর্য নির্দেশ করে। লতা নামের আরবি অর্থ কি? আরবি ভাষায় লতা শব্দের অর্থ রিপুর বা সাজানো। লতা নামের উৎপত্তি কোথা থেকে? লতা নামের উৎপত্তি মূলত সংস্কৃত ও বাংলা ভাষা থেকে, যেখানে এটি প্রকৃতি ও সৌন্দর্যের প্রতীক। লতা নামের প্রকৃতির মানুষ। লতা নামের ব্যক্তিরা সাধারণত সৃজনশীল, সহানুভূতিশীল ও কোমল স্বভাবের হয়ে থাকেন। নামের শেষের নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: লতা সুলতানা, লতা বেগম, লতা রহমান, লতা ফাতেমা, লতা খাতুন। আজ তাহলে এ পর্যন্তই।